আজকে রাজ্যের পুলিশ কেন বলল যে আমরা যত কমপ্লেন পাচ্ছি আমরা রেজিস্টার করছি, এতগুলো রেজিস্টার করেছি, 150-র উপরে আমরা এফআইআর রেজিস্টার করেছি, 500-র উপরে কমপ্লেন পেয়েছি, তাহলে আজকে কেন স্বীকার করছে? তা কি মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করে বলছে না? দেখুন, রেল দুর্ঘটনাতে মানুষ মারা যাচ্ছে দুর্ঘটনাতে, আর পশ্চিমবঙ্গতে মানুষের সঙ্গে দুর্ঘটনা ঘটাচ্ছে কে? মমতা ব্যানার্জি আর ওনার সরকার। এইটা আমি জানি যে মানে শুভেন্দু অধিকারী যা পিটিশন, ওরা আজকে একটা এক্সেপশন ফাইল করেছে, সেখানে তারা বলেছে যে ওরা অ্যাকসেপ্ট করেছে যে ভায়োলেন্স হয়েছে, কিন্তু আগের দিন তো ওরা বলছিল যে ভায়োলেন্স হয়নি, তাহলে আজকে কি করে অ্যাকসেপ্ট করলো যে ভায়োলেন্স হয়েছে? দেখুন না, ওই তো বলে না যে এখন মানে যখন আমরা ঘেঁটি ধরে নিচ্ছি তখন এরা বলছে যে হ্যাঁ ভায়োলেন্স হয়েছে, এতদিন বলেন যে ভায়োলেন্স হয়নি। আর একটা রাজ্যতে যেখানে সরকার আছে, যেখানে পুলিশ আছে, সেখানে ভায়োলেন্স হবে কেন? ইলেকশনে হেরে যাবার জন্য মানে একজনকে আপনি এরকম করে টর্চার করবেন, এটা হবে কেন? আর মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী হয়ে সাইলেন্ট আছেন।
তার মানে রাজ্য একাধারে স্বীকারই করে নিল যে পোস্টপোল ভায়োলেন্স হয়েছে এবং পোস্টপোল ভায়োলেন্সের ভিত্তিতে রাজ্য সরকারের তরফ থেকে 107খানি এফআইআর রেজিস্টার করা হয়েছে। কাজেই এই যে কথাগুলি বলা হচ্ছিল যে সোকল্ড পোস্টপোল ভায়োলেন্স, এই কথাটা বা এই যুক্তিটা এই হলফনামার ভিত্তিতে আজকের দিনে আর দাঁড়ায় না। পোস্টপোল হয়েছে, রাজ্য সরকারের তরফ থেকেও সেটা স্বীকার করে নেওয়া হচ্ছে।
পশ্চিমবঙ্গতে একটাও বিজেপি কর্মী কিন্তু বাড়ি ছাড়া থাকবে না, তাদেরকে সুস্থভাবে আমরা বাড়ি পৌঁছে দিব আর তারা সুস্থভাবে থাকবে এটা ইনশিওর করব। তাদের সিকিউরিটি, তাদের প্রোটেকশন আমাদের দায়িত্ব আছে। হ্যাঁ, তো সব তথ্য লোকাবার জন্য, যাতে তারা পুরো দেশে না দেখাতে পারে যে পশ্চিমবঙ্গতে কি হচ্ছে। ভাই, এত ইজ্জতের চিন্তা আছে যদি মমতা ব্যানার্জিকে, তাহলে এইসব নির্লজ্জ কাজ করছে কেন টিএমসি? তখন ইজ্জত বাঁচানোর জন্য ভাবে না? যখন মানুষের ইজ্জত নিয়ে নিচ্ছে, তাদের বাড়ি ছাড়া করে দিচ্ছে, তাদের দোকান ফোকান নিয়ে নিচ্ছে, তাদের জমি নিয়ে নিচ্ছে, দখল করছে, তখন ভাবে না যে মুখে কালি লাগবে? এখন তো লাগবেই, গোটা ভারতবর্ষ দেখবে। আমি তো বলছি, যারা দুর্ঘটনাতে মরে যায় বা মারা যায় তাদেরকে কিন্তু মার্ডার বলে না, সেটা দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট। আর এখানে মার্ডার করছে মমতা সরকার, তো এই সরকার হলো খুনি, মার্ডারার। আরে বাবা, কিছুদিন পরে ঠিকই করেছে, না হলে দেখবেন এই সরকারের যে কাজ, পুলিশ যাবে কিছু মাদক ফাদক বা ড্রাগস ট্রাগস রাজভবনে রেখে দিবে আর নাম লাগিয়ে দিবে রাজ্যপালের। এরা তো এটাই করে মানুষের সঙ্গে, যে কাউকে গাঞ্জা কেস দিয়ে দিচ্ছে, কাউকে মার্ডার কেস দিয়ে দিচ্ছে, কাউকে রেপ কেস দিয়ে দিচ্ছে, তো কোনো বড় জিনিস নেই। আরে রেপ কেসের চার্জেস তো লাগিয়ে দিল অলরেডি রাজ্যপালের উপরে, কিছুদিন পরে দেখবেন মাদক চার্জেস দিয়ে দিচ্ছে, ড্রাগ কেস দিয়ে দিচ্ছে। এই ধরনের সরকার গোটা ভারতবর্ষে কোথায় নেই। আরে সরকার কাকে বলে? যে মানুষের জন্য সরকারে আসে বা মানুষের জন্য কাজ করে। এরা সরকারে আসার পরে মানুষকে খুন করছে। দেখুন, আজকে কোর্ট সমস্ত জিনিস শুনেছে, তারপরে আজকে এই নির্দেশ দিয়েছে। আমি বলেছি এসে যে অনেক মানুষ বাড়ি ছাড়া আছে, তাদের সমস্ত আমার কাছে মিনিমাম 250 লোকের লিস্ট আছে। অন্য অন্য থানা, সন্দেশখালি বলুন, মিনাখা বলুন, কলকাতায় বেলিয়াঘাটা বলুন, দমদম বলুন, অনেক থানা আছে যেখানে মানুষ বাড়ি ছাড়া আছে। তো তাদের ডিটেলসগুলো সমস্ত কোর্ট আমাকে একটা সাপ্লিমেন্টারি অ্যাফিডেভিটের মাধ্যমে ফাইল করতে বলেছে। পরশুদিন মামলার শুনানি রেখেছে। এবার সিএপিএফ নিয়ে যে এখানে সেন্ট্রাল ফোর্সেস নিয়ে আছে, সেটাও 21 তারিখ অবধি দিয়েছিল, ওটা নিয়েও আগামী 21-এ ডিসিশন নেওয়া হবে। কেন হোম মিনিস্ট্রি বলে দিয়েছে যদি কোর্ট চায় তাহলে সেন্ট্রাল ফোর্সেসকে কোর্ট এক্সটেন্ড করে দিতে পারে, হোম মিনিস্ট্রির তাতে কোনো মানে প্রবলেম নেই। তো সেই জন্য ওই সমস্ত জিনিস 21 তারিখে ডিসাইড হবে। তার মধ্যেখানে আমি যারা যারা বাড়ি ছাড়া আছে তাদের সমস্ত ডিটেলগুলো কোর্টকে জানাবো। শুধু বাড়ি ছাড়া না, যাদেরকে দোকান খুলতে দিচ্ছে না, যাদের সঙ্গে যে ধরনের ভায়োলেন্স হচ্ছে এখানে চারদিকে, সমস্ত জিনিস এই অ্যাফিডেভিটে ঢেলে আমি কিন্তু 21 তারিখে আবার সমস্ত জিনিস নিয়ে চর্চা হবে। তো আমার এটা বিশ্বাস রইল যে যেমন 2021-এ মানুষকে আমরা বাড়িতে পৌঁছে দিতে পেরেছিলাম, তাদেরকে সুরক্ষা দিতে পেরেছিলাম, সেই হিসাবে কোর্ট এরকমই নির্দেশ দিবে যাতে এরা বাড়ি পৌঁছে যেতে পারে আর সুরক্ষাতে ভালোভাবে থাকতে পারে। সেটা কেন্দ্র বাহিনী নিয়ে 21 তারিখে কোর্ট ডিসিশন নিবে। এতেই মধ্যেই হোম মিনিস্ট্রি জানিয়ে দিয়েছে যে তাদের কোনো অসুবিধা নেই, যদি কোর্ট চায় তাহলে ওরা এক্সটেন্ড করতেই পারে। গুন্ডা বাহিনীদেরকে পোষে মমতা সরকার, তো এটাই দেখবেন যারা ইডির উপরে অ্যাটাক করে, তো এটা তো মানে নতুন আর কিছু নেই, পশ্চিমবঙ্গতে এটাই হয়ে গেছে, নিউ নর্মাল হয়ে গেছে। Violence is new normal. আমি সেই জন্যই তো বারবার বলি যে টিএমসির মানে ভায়োলেন্স, ভায়োলেন্স মানে টিএমসি।
আজকে তো পোস্টপোল ভায়োলেন্স নিয়ে মাননীয় বিরোধী দলনেতা যে জনস্বার্থের মামলা ফাইল করেছিলেন, যার ভিত্তিতে 21 তারিখ অবধি কেন্দ্রীয় বাহিনীকে এখানে রেখে দেওয়া হয়েছে আদালতের নির্দেশ অনুসারে, তার আজকে পুনরায় শুনানি ছিল। রাজ্য সরকারের উপরে নির্দেশ ছিল হচ্ছে যে যাতে একটি রিপোর্ট ফাইল করে আর অ্যাডভান্স কপি যাতে আমাদের উপরে সার্ভিস করা হয়। একটি রিপোর্ট রাজ্য সরকার ফাইল করেছেন, IGP 2 CID-র তরফ থেকে ওই রিপোর্টটা এসছে, অ্যাফিডেভিটটা যিনি সোয়ার করেছেন আর কি। তাতে বলা হয়েছে যে 12 তারিখ অবধি রাজ্য বেসিক্যালি অ্যাফিডেভিট দিয়ে স্বীকার করে নিয়েছে। আমি অ্যাফিডেভিটটা আছে আমার কাছে, প্যারাগ্রাফ নাম্বার 7-এ বলেছে, এই যে প্যারা 7-এ বলেছে যে 12 তারিখ অবধি টোটাল 560খানা কমপ্লেন নাকি ওরা ইমেলে রিসিভ করেছে, তার মধ্যে 107খানা অলরেডি ওরা এফআইআর রেজিস্টার করে নিয়েছে। আরও বলেছে যে এর মধ্যে 18খানা কমপ্লেন, এই 560টার মধ্যে 18খানা complain are not related to postpol violence. আমরা আদালতের কাছে আজকে সেটাই পয়েন্ট আউট করেছি যে তার মানে তো আমাদের যে অ্যাপ্রিহেনশনগুলো ছিল বা আমাদের যে কমপ্লেন নিয়ে আমরা এসেছিলাম আর কি জনস্বার্থের মামলা করতে, যে পোস্টপোল ভায়োলেন্স চলছে, মানুষের প্রাণ বাঁচাতে আসা হয়েছে, সেটা সম্পূর্ণভাবে মানে ভিত্তিপূর্ণ আর কি। তো তাই জন্যে আমরা বলেছি হচ্ছে যে যাতে কেন্দ্রীয় বাহিনী আরও বেশি দিনের জন্য রিটেন করা হয়। কেন্দ্রীয় সরকারকে জিজ্ঞেস করা হয় আজকে যে কেন্দ্রীয় সরকারের কী ভিউ এই ব্যাপারে। তো কেন্দ্রীয় সরকারের কাছ থেকে এক্সপেক্টেড ছিল যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বলা হবে যে মানে তারা কি নিজেরা অ্যাসেসমেন্ট করেছে বা অ্যানালাইজ করেছে, বাট কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আদালতকে জানানো হয়েছে যে আদালত যদি মনে করে এফিডেভিট দেখে সমস্ত কিছু দেখে যে বাহিনী এখানে আরও রিটেন করা দরকার, তাহলে কেন্দ্রীয় সরকার সেই মতোই কোর্টের নির্দেশ অনুযায়ী অ্যাক্ট করবে। তো আদালত তাতে বলেছে কেন্দ্রীয় সরকারকেও তথা রাজ্য সরকারকেও সমস্ত ডকুমেন্ট দেখে একটি সিদ্ধান্তে পৌঁছতে যে কোথায় কোথায় ঝামেলা হচ্ছে, আর কেন্দ্রীয় সরকারের মতামতটি আরও স্পেসিফিকভাবে জানতে চাওয়া হয়েছে। তো 21 তারিখে মামলাটি আবার রাখা হয়েছে। আমরা রাজ্যের যে এফিডেভিটটা, এই এফিডেভিটের ভিত্তিতে আমরাও একটি জবাব দিয়েছি। তাতে আমরা দেখিয়েছি হচ্ছে আরও এরকম বহু কমপ্লেন যেগুলি এই এফিডেভিটের মধ্যে স্থান পায়নি, যেগুলো পুলিশের কাছে গিয়ে করা হয়েছে, অফলাইন মোডে করা হয়েছে, পোস্টপোল রিলেটেড এরকম বহু বহু কমপ্লেন আর কি, যেগুলো নিয়ে পুলিশ বা রাজ্যের তরফ থেকে এই এফিডেভিটে কিছু বলা হয়নি, সেগুলো আমরা আজকে কোর্টের কাছে দেখিয়েছি। তো কোর্টের কাছে জমাও করা হয়েছে। তো রাজ্যের ওপরেও নির্দেশ দেওয়া হয়েছে যে সেই ব্যাপারেও রাজ্য ইনস্ট্রাকশন নিয়ে আসবে। 21 তারিখে মামলাটি পুনরায় শুনানির জন্য আছেন, কারণ কোর্টের ভিউ হচ্ছে যে যেহেতু এটা এখন অ্যাসাইন ম্যাটার, এই পার্টিকুলার অনারেবল বেঞ্চের কাছেই হবে। তো 21 তারিখে কোর্ট সমস্ত কিছু দেখে আবার পুনরায় কেন্দ্রীয় বাহিনী এক্সটেন্ড কতদিন করবেন বা কী করবেন সেই বিষয়ে সিদ্ধান্ত নেবে। আপাতত এই অবধি হয়েছে আর কি।